হ্যালো গাইস, আমি জানি না তোমরা আমাকে দেখতে পাচ্ছ কিনা। তো আমরা রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি santiniketan এ পিকনিকে। তো এখন ভোর ভোর আমরা বেরিয়ে যাচ্ছি।
আর আমরা চলে এসেছি কাশ্মীরে।
আমরা কাশ্মীর থেকেও, মানে কাশ্মীর কি এত, মানে এত পরিমাণে বৃষ্টির মতো টিপ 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 করে শিশির পড়েই যাচ্ছে।
কাশ্মীর থেকে আমরা যাব, স্নোফল হচ্ছে।
এর থেকে জোরে হলে মনে হয় স্নোফল মনে হবে। আমাদের দেখা যাচ্ছে না, বুঝতে পারছি না। দেখ রিয়া, গুড়ি গুড়িগুলো দেখ, এইদিকে দেখ, এই দেখ।
ও ভাই, শিশিরগুলো দেখ শুধু। নিচে করে রাখিস না, না
বাস ছেড়ে দিয়েছে।
আরে জানলাটা কি করে খুলবো? জানলা খুলে দাও আমাকে, কেউ জানলা খুলে দাও, জানলাটা খুলে দে।
মিঠি মিঠি বাতে করতে
আমারে নিতে হবে না, আমারে না না, আমি ভাইরাল না।
তোরে নেবো, তুই তো ভাইরাল। তো গাইস আমরা এখন 2 ঘন্টা রাস্তা অতিক্রম করে চলে এসেছি। এখন আমরা এখানে দাঁড়িয়েছি, সবাই বাথরুম করবে তাই। এই যে আমার বান্ধবী, এই যে আমার বুনু, আমার বুনু সেটা কাঁপছে আর আমি গরম লাগছে আমার, কারণ আমরা নাচ করছিলাম বাসের ভিতরে।
আমি কাঁপছি।
আমাকে কেমন লাগছে? আমি নিজের প্রতি নিজে ক্রাশ খাচ্ছি, তোমরাই বলো কেমন লাগছে।
অসাধারণ।
ভালো লাগছে
আমরা তোদের জন্য লাইটটা জ্বালিয়ে দিলাম, ফটো তুলছিস বলে।
কেন?
লাইট জ্বালিয়ে দিলাম, ফটো তুলছিস বলে তোরা।
সুন্দর,
মোটে বাবু না, বাবা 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 বাবা, তোকে লাগছে তো শীত লাগছে।
আমার অসাধারণ লাগছে না? হ্যাঁ, আমার মনে কাঁপছে। আর এই যে আমাদের দাদা, আর এই যে দাদার ছেলে,
গাড়িতে চল যা।
দাদার ছেলে তো
দাদা ছেলে না।
তাই কি এটা?
আরে আমার অবস্থা কাহিল হয়ে যাচ্ছে।
ও একটু হাই করে দাও।
বোতলে করে খেয়ে নিবি।
আর এই দেখো আমাদের কত লোক, দেখো এই দেখো এই দেখো এই দেখো, ওই যে দুটো বাস, এই যে একটা বাস, ওই যে একটা বাস।
মেয়েটা কোথায়? সবাই
সবাই মেকআপ করতেছে ভিতরে। তো গাইস আমরা চলে এসেছি পিকনিক স্পটে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের টিফিন দিয়ে দিয়েছে। চলো এখন টিফিন খাই। এখানে কলা আছে, কমলা লেবু, কেক আর পাউরুটি আর একটা লাড্ডু। চলো খেয়ে নিই।
ঝটপট করে না খেলে তো সবাই আমার খাবারটা নিয়ে নেবে। আমার কমলা লেবু খেতে এত ভালো লাগে, তাও ওরা চুরি করে নিয়ে নিয়েছে।
তো আমরা এখন ঘুরতে যাচ্ছি। এই যে আমার বোনু। এটা হচ্ছে santiniketan এর সেই বট গাছটা, রবীন্দ্রনাথ ঠাকুরের।
এটা হলো santiniketan এর সেই জায়গা যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর তার 5 ছেলে মেয়েকে নিয়ে বসবাস করতেন, 3জন পালিত, 2জন নিজের। তারপরে আমরা এই আশেপাশে প্রকৃত দৃশ্য দেখতে দেখতে চলে যাচ্ছিলাম সোনাঝুরির হাটে। আর ওখানে যাওয়ার জন্য আমরা অনেকটা এক্সাইটেড ছিলাম, কারণ আমি ফার্স্ট টাইম santiniketan এ এসেছি। আর এখানে দেখো কী সুন্দর রিসর্টগুলো, আর আমরা এখানে বলছিলাম এই রিসর্টগুলোতে আমরা এসে একবার থাকবো, কারণ খুব সুন্দর। আর এই জঙ্গলের মধ্যে এরকম এরকম জায়গায় কার না ভালো লাগে বলো। তারপরে এখানে আরেকটা রিসর্ট ছিল যেটা হলো আমার খুবই পছন্দ হয়েছিল, যেটা ছিল কাঠের তৈরি আর প্রচণ্ড সুন্দর, যেটা ছিল একদম ঘন জঙ্গলের মাঝে। তোমরাও আসতে পারো, আর অনেক সুন্দর জায়গা। আচ্ছা তোমরা বলো তো কে কে গেছো santiniketan, আর santiniketan জায়গা তোমাদের কার কার ভালো লাগে? এটা হলো santiniketan এর স্টুডেন্টের হাতের কাজ, কি সুন্দর না বলো।
সোনাঝুরির হাটে।
তারপরে আমরা এখানে অনেক জামা কাপড় দেখছিলাম, আর এখানে খুব সুন্দর সুন্দর, এখান থেকে আমি একটা পাঞ্জাবি একটা কুর্তি নিয়েছিলাম, কারণ এখানে কালেকশনগুলো অনেকই সুন্দর।
हम लोग आ गया सोनाझुरी हाट पे।
হাটে ঢুকে আমাদের মনটা একদম পুরো ফ্রেশ হয়ে গেছিলো, কারণ হাটটা খুবই সুন্দর। এখানে যে কালেকশানগুলো আছে সেগুলো আরও সুন্দর। তো তোমরাও যাও আর দেখতে পাচ্ছ এখানে কি দারুণ দারুণ ব্যাগগুলো।
একে একে দুই, আর না চোখ একটু হাস কিছুই তোর।
এটা বেশি ভালো লাগছে।
এটা বেশি ভালো লাগছে, এর ভিতরে পেন রাখতে পারবে।
এটা না পেন যেমন তেমন, এর ভিতরে ফুল, কাঁচা ফুল রাখলে সব থেকে সুন্দর লাগবে।
হ্যাঁ, এটা কত পড়েছে?
তো আমাদের ঘোরা কমপ্লিট, এখন আমরা চলে যাব আমাদের পিকনিক স্পটে। চলো গাইস, আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ শাড়ি পরে আমি আর থাকতে পারছিলাম না, যার জন্য আমি ড্রেস এনেছিলাম। আমি জানতাম শাড়ি পরে থাকা পসিবল না, শুধু কিছু ভিডিও করার জন্য আর কিছু ফটোশ্যুট করার জন্য পরেছিলাম। তো যাই হোক, অত ফাটনা বকে এখন তোমাদের একটা কথা বলবো। দেখো, আমি আর আমার বোন এখন যাচ্ছি কুল পাড়তে। এখানে একটা, ওরা সকালে এসেছিলো, এখানে কুল গাছ দেখেছে, তাই এখন কুল গাছে কুল পেকে আছে পুরো।
খেয়েছি সকালবেলা দুটো তিনটে বলো।
হ্যাঁ, কিন্তু ওরা আমাকে দেয়নি, তো তাই এখন ওকে নিয়ে আমি এসেছি আবার কুল পাড়তে। আমার কুল খেতে ইচ্ছা করছে। তো চলো, এখানকার লোক আমাদের ধরে পিটাবে, বলবে এসছিস দেখ।
তো ব্যাপারটা হচ্ছে যে কাছাকাছি নেই তো, সব সব ওপরে ভালো ভালোটা।
ঠিক আছে, পারবই।
অন্যদেরকে বল একটু পেরে দিতে।
সবাই খেতে বসে গেছে, ও খেতে বসে গেছি। আরে।